পাকিস্তান থেকে দেশে ফেরার বিমান ধরার আগে মুঠোফোনে আজ প্রথম আলোকে দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশি এই ক্রিকেটার। সাক্ষাৎকারের এক পর্যায়ে পাকিস্তানের বিপক্ষে man of the match series Miraz বলেন, আমি ব্যাটিং পজিশনে উপরের দিকের বিশ্বসেরা ব্যাটসম্যান হতে চাই। মিরাজকে এখন সবাই বলছেন ৮ নম্বরের বিশ্বসেরা ব্যাটসম্যান। এ নিয়ে প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি তো আরও উপরে উঠতে চাই, আরও দায়িত্ব নিতে পারলে, আরও উপরের দিকে খেলতে পারলে ভালো লাগবে। তবে দলের কম্বিনেশন আগে, আমাকেও নিজের উন্নতি আরও বড় আকারে ভাবতে হবে। মিরাজকে বড় চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে হবে। আমি বিশ্বসেরা ৮ নম্বর ব্যাটসম্যান হতে চাই না, আমি ব্যাটিং পজিশনের উপরের দিকে বিশ্বসেরা ব্যাটসম্যান হতে চাই। পরিশ্রম করে আর পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রেখে নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে চান মিরাজ। ভালো করে চেষ্টা করতে হবে, মানুষ পারে না এমন কিছু নেই, তবে এটা লম্বা প্রক্রিয়া। যদি বলি আগামী এক বছরের মধ্যেই পারবো, সে এমন বিষয় নয়। কেউ তো একেবারে শীর্ষে উঠতে পারে না, চেষ্টা করে লেগে থাকতে হবে, দেশকে জিতিয়ে যেতে হবে। ভাগ্য যদি থাকে এমন সময় একদিন আশা করি আসবেই।